আল্লাহ তুমি আমাকে রাষ্ট্রপতি হিসেবে একটু সুযোগ দাও আল্লাহ। আল্লাহ dr yunus ভুলেও যেন প্রেসিডেন্ট না হয়, তাহলে দেশ বারোটার জায়গায় তেরোটা বাজিয়ে যাবে। তুমি আমাকে রাষ্ট্রপতি হিসেবে আল্লাহ, তুমি তো জানো আমি কতটুক, আমার কি যোগ্যতা আল্লাহ। I am educated, literate literate and learned and I am a fit and popular person for a man to be president of Bangladesh. Hey Allah, I am a I am a completely fit person uh, for a president of Bangladesh. আল্লাহ তুমি যে এলহাম দিছো, হ্যাঁ, এতে জিনেরা, এতে ফেরেশতারা, এতে এলিয়েনরা খুব খুশি হয়েছে। এই এলহাম tareq rahman পাইছে। হ্যাঁ আল্লাহ, যে ব্যক্তি আওয়ামী লীগের অফিসের তালাটা খুলে দিছে, এ কোন কোন শক্তিতে খুলে দিল? সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, আমি মোনাজাত ধরেছি, নির্বাচন পরবর্তী মোনাজাত। হায় আল্লাহ, তুমি যাকে ভালো মনে করেছো তাকে এমপি করেছো। হ্যাঁ, আসলে তোমার ইশারা ছাড়া কিছুই হয় না। তুমি যাকে ভালো মনে করবা তাকে মন্ত্রী করবা। তোমার what is allotted can not be blotted, হ্যাঁ, fate cannot cannot denied, fate cannot denied or what is allotted can not be blotted. আল্লাহ ইংলিশে দোয়া করলেও তুমি বোঝো, বাংলায় দোয়া করলেও বোঝো, আল্লাহ আরবিতে দোয়া করলেও বোঝো, তুমি তো আল্লাহ। হ্যাঁ আল্লাহ, বিশেষ করে tareq rahman আগামী দিনে প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। আল্লাহ তুমি যে এলহাম দিছো, হ্যাঁ, এতে জিনেরা, এতে ফেরেশতারা, এতে এলিয়েনরা খুব খুশি হয়েছে। এই এলহাম tareq rahman পাইছে। এলহাম কি? এলহাম দিছো যে বিজয় মিছিল করা যাবে না, এই এই বিজয় মিছিল করলে এটা বিশৃঙ্খলা মিছিল হয়ে যেতে পারে, এই জন্য এই দেশটা গরম হয়ে যেতে পারে। একটা মানুষও মারা যায় নাই, ওই সময় কয়টা যে মরতো, মরার পরে আরেকটা মরতো, একটারে মারলে আরেকটা মরতো। এইগুলি tareq রহমানকে এইভাবে আমার কাছে যেমন এলহাম আসে, tareq রহমানের কাছে যেন ভালো ভালো এলহাম আসে, যাতে ওনার রাষ্ট্র পরিচালনায় ইয়া ভালো হয়। হ্যাঁ আল্লাহ, যে ব্যক্তি আওয়ামী লীগের অফিসের তালাটা খুলে দিছে, এ কোন কোন শক্তিতে খুলে দিল? কারণ আদালত তো তার কার্যক্রম নিষিদ্ধ করছে। এইভাবে যদি হেনে খুলে দেয়, আরেক জায়গা খুলে দেয়, অনেক খুলে দেয়, তা tareq রহমানের সিকিউরিটি দেবে কি? tareq rahman যদি আবার আওয়ামী লীগ শেখ হাসিনা তো প্রধানমন্ত্রী দাবি করে, এই শপথ পড়ার আগে তালা খুলে দিছে, শুভ লক্ষণ না আল্লাহ। এই সমস্ত তালা খোলা থেকে আমাদেরকে হেফাজত করো। হায় আল্লাহ, আমাদের টুঙ্গিপাড়ার গোপালগঞ্জ তিনে আমি তো রাষ্ট্রপতি পদপ্রার্থী, তুমি আমাকে রাষ্ট্রপতি হিসেবে আল্লাহ, তুমি আমাকে রাষ্ট্রপতি হিসেবে একটু সুযোগ দাও আল্লাহ। তুমি আমাকে রাষ্ট্রপতি হিসেবে আল্লাহ, তুমি তো জানো আমি কতটুক, আমার কি যোগ্যতা আল্লাহ। I am educated, literate literate and learned and I am a fit and popular person for a man to be president of Bangladesh. Hey Allah, I am a I am a completely fit person uh, for a president of Bangladesh. For this reason, I Allah expect, accept my pray, accept the pray of alien, accept the pray, pray of um, angels, accept the pray of jinn, accept the pray of creations, all the creations, and accept and Kabul and Manjur and accept. Allah, president যদি আমি হইতে পারি, সর্বপ্রথম আমি এই দেশকে, হায় আল্লাহ, এই দেশকে আমি বেকারত্ব দূর করার জন্য কাজ করব, নারীদেরকে অধিকার দিব, হিরো আলমকে রাষ্ট্র থেকে এ তারা আলাদা করে ফেলবো, হিরো আলম যেন এই আর আকাম কুকাম না করতে পারে, সুমা না দিতে সেই ব্যবস্থা নিব। হে আল্লাহ, তুমি আমাকে প্রেসিডেন্ট হিসেবে কবুল করো, তাও যদি না করো তাহলে জিলানি এস এম জিলানি টুঙ্গিপাড়া, ওই টুঙ্গিপাড়া তিন থেকে যে নির্বাচন হয় সে প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী হয়। আমি তিনের বাসিন্দা, আমি এক নম্বরে আছি প্রেসিডেন্টের মোরাকাবায় দেখছি আমি এক নম্বরে। আল্লাহ, dr yunus ভুলেও যেন প্রেসিডেন্ট না হয়, তাহলে দেশ বারোটার জায়গায় তেরোটা বাজিয়ে যাবে।